ঘনিষ্ঠ দুই বন্ধু বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু এবং রিহ্যাবের সাবেক সভাপতি আলমগীর শামসুল আলামিন কাজল পাচার করা অর্থে গড়েছেন মধ্যপ্রাচ্যে সাম্রাজ্য। আওয়ামী লীগের অর্থ পাচারসহ নানা অপকর্মের অন্যতম মুখ্য ভূমিকায় এই দুই বন্ধু জড়িত। দীর্ঘ ১১ বছর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন নসরুল হামিদ বিপু। দুদকের তদন্ত সংশ্লিষ্ট তথ্য অনুযায়ী, পাচারকৃত অর্থ দিয়ে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় একটি বিলাসবহুল বাড়ি ও মোবিল গ্যাস স্টেশনসহ দেড় ডজনের মতো ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলেন। দায়িত্বে থাকাকালেই নসরুল হামিদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে কক্সবাজারের মাতারবাড়িতে দেশের বৃহত্তম এলপিজি টার্মিনাল নির্মাণের কাজে জাল জালিয়াতি ও দুর্নীতির চাঞ্চল্যকর তথ্য মিলেছে। এমনকি প্রিপেইড মিটার বাণিজ্যের পুরোটাই নিয়ন্ত্রণে নিয়ে নেয় বিপুর ভাই বন্ধু চক্র। এই চক্রে বিপুর সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন শামসুল আলামিন কাজল। শুধু তাই নয়, পিপলস লিজিং লুটপাটের কারিগরদের মধ্যে একজন শামসুল আলামিন গ্রুপের মালিক শামসুল আলামিন কাজল। প্রতিমন্ত্রীর দায়িত্ব পালনকালে বিপুর সব কমিশন বাণিজ্যের টাকা নিতেন কাজল। এসব পাচারকৃত অর্থে দুবাইয়ে বিলাসবহুল বাড়ি ক্রয় ছাড়াও ব্যাংককে একটি হোটেলেও ২০০ কোটি টাকা বিনিয়োগ করেছেন কাজল। এসব অভিযোগের বিষয়ে সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু এবং শামসুল আলামিন কাজলের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। জানা গেছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তারা আত্মগোপনে আছেন দুজনেই। Desk report, Ajbarta, Dhaka.